Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি কালকে ভিডিও আপলোড দিতে পারি নাই, আমি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড দিই। কালকে যে কোনো একটা সমস্যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো কুয়েতে আর অবস্থা তেমন আর কি ভালো না। তো যারা আজকে কুয়েতে আছেন, যারা কুয়েতে বর্তমানে কুয়েতে অবস্থান করতেছেন তাদের নিয়ে আজকে এই নিউজটা। আশা করি যারা কুয়েত আছেন সবাই এই নিউজটা দেখবেন, আপনাদের সবার অনেক উপকার হবে। তো যাই হোক, আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো বর্তমানে কুয়েতের অবস্থা তেমন ভালো না, ভালো না বলতে আপনার দেখা যাচ্ছে প্রচুর চেক চলতেছে, প্রচুর চেক, যা আর কি বলার মতো না। দেখা যাচ্ছে কিছুদিন আগে যত বাকালা আছে সব বাকালা উঠাই দিছে, বর্তমানে যত অবৈধ লোক আছে, অবৈধ যার আকামা নাই তাদের আর কি ধরতাছে। কি বলবো ভাই, কালকে আমি আমি তো প্রতিদিন সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে রুমে আছি। তো দেখা গেছে হাসাবিয়া যারা কুয়েতে আছেন মেবি আপনারা সবাই হাসাবিয়া ইশারাটা চিনেন। তো দেখা গেছে এই ইশারার কাছে দেখা যাচ্ছে প্রতিদিনই একটা পুলিশের গাড়ি থাকে, দেখা যাচ্ছে দুইজন পুলিশে প্রতিদিন ওইখানে আপনার টহল দেয়, ওইখানে চেক দেয়। দেখা যাচ্ছে পরশু দিন দেখা গেছে আপনার দুইজন পুলিশে শুধু গাড়ি চেক দিছে, কোনো মানুষ চেক দেয় নাই। কালকে যত ট্যাক্সি আছে সব ধরনের ট্যাক্সি চেক দিছে, কোনো ট্যাক্সি বাদ দেয় নাই। হাসাবিয়ার ভিতরে যত ট্যাক্সি আছে সব ট্যাক্সি চেক দিছে। আমি আসার সময় আমাকে প্রথম একবার ধরছে, কিছু বলে নাই, আইসা পড়ছে। আমার তো কাগজপত্র সব ঠিক আছে। তো দেখা গেছে আমার আটটা বাজে, আমার কেওসির দেখা গেছে কেওসির ভিতরে যাইতে হইব। ওইখানে আমার একটা ওই কেওসির হেড অফিস, ওইখানে একটা ফিঙ্গারের ইয়ার জন্য একটা কাজের জন্য ওইখানে যাইতে হইব। তো আমি আটটা বাজে বের হইছি। তো দেখা গেছে আমি সাতটা পঞ্চাশের দিক দিয়ে বের হইছি, ওইখানে যাইতে আটটা বাজছে। তো আমার আটটা বাজে গাড়ি ছাড়ার কথা, আটটা আটটা দশে গাড়ি ছাড়বো। তো আমরা গাড়ির মাঝে উঠছি, দেখা গেছে আমাদের সামনে সোফার সিটের মাঝে দুইজন লোক বসা ছিল। দেখা গেছে আমাদের গাড়ির পিছনে পুলিশের গাড়িটা থামাইছে, থামাইছে পরে আপনার ওই দুইজন লোকের ডাক দিছে, ডাক দিয়া আপনারা দেখা যাচ্ছে গাড়ি গাড়ির কাছে আইসে আইসে পরে বলতেছে আমাদের ডাক দিতে পারে, আমাদের ডাক দিছে, আমরা গাড়িতে নেমে গেছি। ওই দুইজনের একজনের আকামা চেক দিছে, আরেকজনের আকামা চাইছে, তার আকামা নাই, সে তার পাসপোর্টের ফটোকপি দিছে। পরে তারপরে তার ডাইরেক্ট পুলিশের গাড়িতে নেমে তার ফোনটা নিয়ে ডাইরেক্ট গাড়িতে উঠাই দিছে। আর আমাদের আকামা চেক দিছে, আমাদের কাগজপত্র ঠিক আছে, আমাদের আকামা নাই, খুরুস আছে, কাগজপত্র চেক দিছে, দেখা আমাদের সাইডে দিছে। হাসাবিয়ার ভিতরে একটা মানুষ, যেই মানুষটা আর কি গাড়ি ছাড়া পায়ে হাইটা গেছে, একটা মানুষকেও বাদ দেয় নাই যে তার আকামা আকামা চেক দিতে বাদ দেয় নাই। প্রত্যেকটা মানুষ দেখা যাচ্ছে আকামা চেক দিছে।
তো যাই হোক, যারা অবৈধ আছেন, অবৈধ বলতে কি যারা যাদের এখনো আকামা নাই, আকামা হয় নাই, নতুন যারা আছেন বা পুরাতন যারা আছেন বা যাদের আকামা শেষ, যাদের আকামা নাই, তারা দয়া করে রুম থেকে বাইর হইবেন না। আপনাদের ভালোর জন্য, আপনাদের ভালোর জন্য বলতাছি। হাসাবিয়া প্রচুর চেক চলতেছে। তো কিছুদিন আগে আপনার খাইতান চেক দিছে, তারপরে পড়া নিয়ে চেক দিছে, তো মেবি কিছুদিন ধরে হাসাবিয়া চেক দিতেছে। তো দয়া করে যাদের আকামা নাই, নতুন ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যাদের আকামা নাই, আকামা এখনো হয় নাই, বা পুরাতন যারা আছেন যাদের আকামা শেষ, মেয়াদ শেষ, এখন আকামা হয় নাই, দয়া করে আপনারা রুম থেকে বের হবেন না। আপনারা দেখা গেছে রুমে বসে থাকেন, আকামা হইলে তারপরে বের হন। আপনারা যদি দেখা গেছে যদি পুলিশে ধরে, তারপরে দেখা গেছে আপনাদের আপনাদের নিজ দেশে পাঠায় দেওয়া হবে, ওইখানে আর কেউ আটকাইতে পারবে না, কারণ আপনি অবৈধ, আপনার আকামা নাই মানে আপনি অবৈধ। তো যাই হোক, আমি ডিসাইড করব যে আপনারা রুম থেকে না বের হইয়া আপনারা রুমে বসে থাকেন, কিছুদিন ওয়েট করেন, আকামাটা হইলে তারপরে বের হন। যারা আর যারা অবৈধ আছেন, যাদের আকামা একবারই নাই, অবৈধ, তারা আর কি খুব সাবধানে থাকবেন, দয়া করে তারা খুব সাবধানে থাকবেন, কারণ অনেক চেক চলতেছে। আমার নিজের চোখে আমি দুইবার চেকে পড়ছি, কিন্তু আমার কাগজপত্র আছে দিয়ে আমার সাইডা দিছে। আমার জিজ্ঞাসা আমি নতুন নিয়ে, আমার খুরুজ খুরুজ দেখে বলে আমি নতুন নিয়ে, আমি বলছি না আমার একটা আকামা লাগছে, আমার শরীরে খুরুজ দিছে, এখন আকামা লাগে নাই, আর কি সাইডা দিছে, আর কিছু বলে নাই। তো খুবই সতর্কতা অবলম্বন করে থাকবেন, কারণ প্রচুর চেক চলতেছে, জানেনই তো। যদি অবৈধ লোক ধরা তাহলে মনে করেন দেশে পাঠায় দেয়, অথবা কিছু জরিমানা করে, মোটা অঙ্কের টাকা জরিমানা করে। তো জরিমানা আপনার পরিশোধ কইরা আপনার দেশে যাইতে হইব। তো কি আর করার, যাই হোক, আপনারা খুব সতর্কতা অবলম্বন করবেন, সাবধানে থাকবেন। তো বাংলাদেশে যারা দেখছেন সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, কারণ আপনারা যারা জমা দিচ্ছেন তারা আসবেন। তো আজকে এ বিষয় নিয়ে আলোচনা করলাম, কালকে ভিসার বিষয় নিয়ে আলোচনা করব। ভিসা কি এক তারিখে, কালকে তো এক তারিখ, এক তারিখে কালকে কি খুলতে পারে কি না, তো আশা এই বিষয় নিয়ে আলোচনা করব, কালকার পরে ভিসা খুলবে কিনা। তো যাই হোক, আশা করি ভিডিওটি দেখবেন। আর কালকে যে কোনো একটা সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, কারণ সময় পাই নাই। আমি ডিউটি থেকে আইতে আইতে আমার সকালে আইছি, আবার চলে গেছি রুম আইতে আইতে দুইটা বাজছে, দুইটা বাজে আমি আমি জানেন নাইট করি, দেখা যাচ্ছে আবার একটু ঘুমাইছি, দুই ঘন্টা ঘুমাই আবার ডিউটি চলে আসে, এই জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। তো যাই হোক, কালকে ভিসার বিষয় নিয়ে একটি ভিডিও আপলোড করা হবে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর দেশে বা দূর দূর যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।